মালয়েশিয়ায় বর্তমানে সবচেয়ে বড় বিদেশি শ্রমিক গোষ্ঠী হলেন বাংলাদেশিরা। সর্বশেষ সরকারি তথ্য অনুযায়ী মালয়েশিয়ায় বৈধভাবে কর্মরত আট লক্ষের বেশি বাংলাদেশি শ্রমিক রয়েছেন, যা মালয়েশিয়ার বিদেশি শ্রমিকদের মোট সংখ্যার প্রায় সাতত্রিশ শতাংশ। বাংলাদেশ থেকে আসা শ্রমিকরা মূলত কাজ করছেন নির্মাণ, কৃষি, সেবা খাত, ম্যানুফ্যাকচারিং এবং নিরাপত্তা খাতে। তাদের কঠোর পরিশ্রমে মালয়েশিয়ায় অনেক শিল্প খাত সচল হয়েছে। তবে শুধু বৈধ শ্রমিক নয়, অবৈধ বা আনডকুমেন্টেড অনেক শ্রমিকও বর্তমানে মালয়েশিয়ায় রয়েছেন। এ কারণে নিয়মিত ইমিগ্রেশন চেক ও ধরপাকড়ের ঝুঁকিতে রয়েছেন তারা। এর পাশাপাশি অনেক বাংলাদেশি শ্রমিক অভিযোগ করেছেন বেতন সময় মতো না পাওয়া, অতিরিক্ত কাজের চাপ এবং বাসস্থানের খারাপ পরিবেশ নিয়ে। সম্প্রতি কিছু কারখানা বন্ধ হয়ে যাওয়ায় অনেক শ্রমিক চাকরি হারিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। আবার অন্যদিকে মালয়েশিয়া সরকার বিদেশি শ্রমিকের সংখ্যা ধীরে ধীরে কমানোর পরিকল্পনা করছে। এতে নতুন করে কাজ পাওয়া ও ভিসা নবায়নের ক্ষেত্রে আরও কড়াকড়ি আসতে পারে। বাংলাদেশ শ্রমিকরা জানাচ্ছেন, তাদের দাবি হলো ন্যায্য বেতন, সঠিক সময়ে অর্থ প্রদান এবং নিরাপদ জীবনযাপনের নিশ্চয়তা। কারণ প্রবাসী রোজগার করে তারা শুধু নিজেদের পরিবারই চালাচ্ছে না, বরং বাংলাদেশের রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে বড় অবদান রাখছেন। বাংলাদেশি কমিউনিটি লিডাররা বলেছেন, সরকারি পর্যায়ে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে সমঝোতা আরও শক্তিশালী করা জরুরি, যাতে শ্রমিকদের অধিকার সুরক্ষিত থাকে। একই সঙ্গে শ্রমিকরা নিজেদেরও বৈধ কাগজপত্র নিশ্চিত করে এবং নিয়ম মেনে কাজ করলে তাদের জীবনের ঝুঁকি কমবে। বিশেষজ্ঞরা বলছেন, শ্রমিকদের সুরক্ষা ও কল্যাণ নিশ্চিত করা গেলে শুধু বাংলাদেশ নয়, মালয়েশিয়ার অর্থনীতিতেও আরও স্থিতিশীল হবে। কেননা বাংলাদেশি শ্রমিকরা দু দেশের অর্থনৈতিক সম্পর্কে সেতুবন্ধন হিসেবে কাজ করছেন।